আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাইট ফর্ম ভার্বের সতেরো নম্বর রুল নিয়ে পার্ট বাই পার্ট আলোচনা করা হয়। এখন আমরা আলোচনা করব সতেরো নম্বর রুলে। দেখি আমরা সতেরো নম্বর রুলে কি আছে। দেখেন যে কোনো বাক্যে যদি always, regularly, occasionally, sometimes, often, generally, daily, normally, everyday, usually ইত্যাদি টেন্স মার্কারগুলো থাকে, তাহলে সেটা আমাদের কি করতে হয়? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স করতে হয়। আপনারা মনে রাখবেন যে কোনো বাক্য যদি আমরা এগুলো দেখি যে always, regularly, occasionally, sometimes, often, generally, daily, normally, everyday, usually ইত্যাদি যদি থাকে নর্মালি সহ, তাহলে এগুলো আমাদের কি করতে হয়? Present indefinite tense. দেখেন এক্সাম্পল দিতে হয়, কারণ আমাদের কাজই হলো যে রাইট ফর্ম ভার্ব সঠিক করা, ভার্বকে সঠিক করা। এগুলো দিয়ে আমরা সঠিক করতে পারি যেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। এক নম্বরে যদি আমরা এক্সাম্পলে দেখতে যাই তাহলে দেখেন যে I prepare I prepare I prepare I prepare my lesson lesson I prepare my lesson I prepare my lesson regularly regularly I prepare lesson regularly. দুই নম্বরে আমরা যে যাই, he always disturb the class. সে কি করে? He always, ধরেন এখানে আছে disturb disturb the class, in this class, in this class. তিন নম্বর, I often go, ধরেন এখানে হি আছে, he often go to market. অর্থাৎ আমরা মনে রাখবো যে কোনো বাক্যে যদি always, regularly, occasionally, sometimes, often, generally, daily, normally, everyday, we usually ইত্যাদি থাকে, তাহলে সেটা আমরা কি টেন্স করবো? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স করবো, সেটা প্রশ্নবোধক বা অ্যাসার্টিভ। দেখেন I prepare verb আছে my lesson regularly, এই যে রেগুলারলি থাকার কারণে এটা হবো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স।
তাহলে দেখেন যে প্রিপার যেহেতু সাবজেক্ট ফার্স্ট পারসন, তাহলে যেটা হবে এটাই প্রিপার আছে, প্রিপার এখানে right form verb V one present indefinite tense. এখানে দেখেন হি বলে এস, এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা থার্ড পারসন সিঙ্গুলার ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। তাহলে আমরা অলওয়েজ তাহলে প্রেজেন্ট টেন্স হয়, যে টেন্স মানে প্রেজেন্ট টেন্স হয়, তাহলে আমরা করবো ডিস্টার্বস, ডিস্টার্বস এস যুক্ত করলাম প্রেজেন্ট ফর্ম, এটা আমরা কি করলাম এস যুক্ত করলাম ইন this class. এই অলওয়েজ থাকার কারণে আমরা কি করলাম ডিস্টার্ব। তারপর দেখেন অফেন আছে, এটা হলো অফেন হলো আপনার টেন্স মার্কার যেটা এখানে আছে ওই যে লাস্টে। তারপর দেখেন এখানে সাবজেক্ট থার্ড পারসন থাকার এখানে আমরা বলবো কি গোস, গোস টু মার্কেট, সে প্রায় মার্কেটে যায়। তাহলে এখানে থার্ড পারসন জন্য গোস হলো, এখানে থার্ড পারসন ডিস্টার্ব হলো, ফার্স্ট পারসনে যা আছে তাই হলো। তাহলে আমরা মনে রাখবো কোনো বাক্য যদি এগুলো থাকে, এগুলো থাকার কারণে সেই টেন্সটা হয়ে যাবে কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সাহায্য করে পারবে, এটা মনে রাখবেন ডু বা ডাস, কারণ এগুলো দিয়ে আপনাদের প্রশ্নবোধক টেন্স হতে পারে। আশা করি আপনারা এই টেন্স মার্কগুলো খাতায় লিখে মুখস্থ করে ফেলবেন, আর এই টেন্স মার্কারগুলো দিলে আপনি রাইট ফর্ম ভার্বে এইভাবে ভার্বটা সঠিক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।